Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে হলো সোমবারের সকাল, আরও একটা নতুন সকাল, নতুন দিন। তো সকাল 9টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো সকালবেলায় দেখো ননির বদমাইশি শুরু হয়ে গেছে, সারা ঘর জুড়ে নিয়ে ওর খেলনাগুলো নিয়ে বসে আছে, তবুও ফোন টিভির থেকে তো দূরে আছে, সেটুকুনি অনেক ভালো। তো চলো চা করে নিয়ে আসি। আর আজকে থেকে আমি ভেবেছি লিকার চা খাবো সকালবেলা করে, তো সেই জন্য আমার আর সোনা 2 কাপ চা, ছোটো ছোটো কাপেই চা খাবো, কেননা অত বড় বড় চা খেয়ে খেয়ে না শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, সবাই বকাবকি করছে, ওই জন্য আমি এই ডিসিশানটা নিয়েছি, দেখি কতদিন রাখতে পারি।
তো দেখো আমরা চাটা খেয়ে আবার শুয়ে পড়েছি, মা ছেলের ঘুমই ভাঙছে না, মানে উঠতেই ইচ্ছা করছে না। আর ওদিকে সোনাও চা খেয়ে আবার ঢাকা নিয়ে শুয়ে পড়েছে,
এই দেখো,
কিন্তু শুয়ে থাকলে তো আর হবে না, সারাদিন রান্না বান্না কাজকর্ম সবই করতে হবে।
আর এটা দেখাও, এটা।
তো ননি তো কিছুতেই উঠতে দেবে না, তবুও উঠলাম, উঠে স্নান করলাম, স্নান করে নিয়ে পুজোটা করে নিয়েছি দেখো। আর ওদিকে বেলাও হয়ে যাচ্ছে, ননিকেও খাওয়াতে হবে। আর জানি না সোনার শরীরটা একটু খারাপ, ওই জন্য সোনা খুব ঝিমোচ্ছে, ও আবার ঘুমিয়ে পড়েছে। তো আমি ওকে কিছু বলছি না, ডাকছি না, যদি ঘুমিয়ে শরীরটা ফ্রেশ হয় ওই জন্য। তো দেখো আমি এদিকে আলু ভেজে নিয়েছি একটু, আর ছিল কালকের ভাত, কালকে রাতের ভাত প্রেশারে করে রান্না করেছিলাম, সেই জন্য এই ভাতটা গরম গরম আলু ভাজা দিয়ে মাখিয়ে, এতগুলো ভাত ননি খেতে পারবে না, আমি আর ননি দুজনে মিলে খেয়ে নেবো। আর সোনা উঠলে সোনাকে বানিয়ে দেবো একটুখানি স্যুপ। তো ননিকে ডেকেছি, তার ননি খুব খুশি, ওকে আলু ভাজা দিয়ে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি সেই কারণের জন্য। তো ভাত খেয়ে আমি চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো আমি কেটে নিয়েছি শাক, কলমির শাক। আর কলমির শাকটা জানো তো আমার আর আমার মেয়ের খুবই ফেভারিট, তো আমাদের পরিবারের অনেকেরই কলমির শাকটা ফেভারিট। তো আর একটা কথা বলি, আমার বাড়িতে যেহেতু বাচ্চা রয়েছে সেহেতু আমি বলছি এই কথাটা। তো বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু বাচ্চারা দুষ্টুমি করবেই, ঠিক আছে, কম বেশি সব বাচ্চারাই দুষ্টু হয়, দুষ্টুমি করে। সোনা যখন ছোট ছিল সোনা কিন্তু এক ধরনের দুষ্টুমি করতো, আর ননি যখন ছোট রয়েছে ননি কিন্তু এক ধরনের দুষ্টুমি করে। তো এদের দুজনার দুষ্টুমি দেখে দেখে কিন্তু আমি অভ্যস্ত, সব বাচ্চারা কিন্তু সমান দুষ্টু হয় না। দেখো আমি এখানে রান্না করছি আর ননি কিন্তু আমার পেছনে সমানে দুষ্টুমি করে যাচ্ছে। তো আমার ওর দুষ্টুমির জন্য আমার কাজ বন্ধ করে দিলে হবে না, ওর দুষ্টুমিও সামলাতে হবে, আবার এদিকে আমাকে রান্নাগুলোও করে নিতে হবে। তো কলমি শাকের পরে আজকে অনেক দিন পরে বানিয়ে নিয়েছি পটলের রসা। তো এরকম না আমার মা খুব ভালো বানায়, আস্ত আস্ত পটলগুলোকে ছাড়িয়ে ভেজে সেটা মশলা দিয়ে কষিয়ে বানায় পটলের রসা। আমার তো খেতে ভীষণ ভালো লাগে। তো বহুত দিন হয়ে গেল খাইনি, তো আজকে আমি ভেবেছি যে আজকে আমি নিজেই রান্না করব। আর ওদিকে সোনা উঠে গেছে স্নান করতে, আর আমি ওই গ্যাসটাতে বসিয়ে দিয়েছি ওর জন্য একটুখানি স্যুপ।
তো পটলগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আর আমার না পটলের খোসা থাকলে একটুও ভালো লাগে না, আমি পুরো পটলের খোসাটাকে ছাড়িয়ে নিই। দিয়ে দেখো পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর পটল ভাজতে না অনেকক্ষণ সময় লাগে, তো ভালো করে ভাজতে হবে, নইলে ভেতরটা কাঁচা থাকবে। যেহেতু আস্ত পটল, আমি দুদিক দিয়েই পটলটা চিড়ে নিয়েছি, যাতে ভেতরে ভাজাও হয় আর ঝোলের রসটাও ঢোকে, পটলটা ভালো সিদ্ধ হয়। তো তারপরে দেখো পটলগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন আর তারপর পেঁয়াজগুলো ভেজে নেব, দিয়ে তারপরে মশলাটা দিয়ে পটলগুলো দিয়ে কষিয়ে নেব। আর আমার ননি ঘরের যা অবস্থা করে রেখেছে তোমাদেরকে সেটা পরে দেখাচ্ছি, তারপর তোমরা বলবে যে ননি কতটুকুনি শান্ত। সবাই তো বলে ননি ঠান্ডা, ননি অত দুষ্টু নয়, শান্ত নয়। অ্যাকচুয়ালি ননিকে আমরা ঠান্ডা বা শান্ত করে রাখি ফোন দিয়ে বা টিভি দিয়ে। আর যদি টিভি আর ফোন না দেওয়া হয় না, ননি অন্য বাচ্চাদের থেকেও অনেকটাই দুষ্টুমি বেশি করে। কেননা ওকে ফোন দিয়ে টিভি দিয়ে শান্ত করে রাখতে হয়, কেননা আমি ওকে সামলাতে পারি না। আর সোনারও পড়াশোনা নানান ধরনের কাজ থাকে, সেই কারণের জন্য ওকে একটু শান্ত করে রাখতে হয়। তো ও তো এখন বুঝে গেছে। তো দেখো ঘরটার কি অবস্থা করেছে। প্রথমে বিছানাটা দেখো, সকালবেলায় তোমাদেরকে দেখিয়েছিলাম বিছানাটা এরকম অবস্থা ছিল, তোমরাই বলো। তো যত খেলনা পাতলি ছিল সব নামিয়েছে, আর ওদিকে ব্লকগুলো তো সকালেই নামিয়েছে। আমি এখনও গোছাইনি, কেননা আমি একেবারে গোছাবো যাতে ও পরে আর নোংরা না করে। এখন গুছিয়ে দিলে হয়তো আবার নোংরা করে ফেলবে। তো তোমাদেরকে ওইগুলো দেখাতে দেখাতে এদিকে আমার পটলের রসাটা রেডি হয়ে গেছে, আর এদিকে শাক ভাজাটাও রেডি হয়ে গেছে। এবার আমি কালকে যেই শোল মাছটা কিনে এনেছিলাম, করবো শোল মাছটা রান্না। আজকে আমার শোল মাছটা রান্না করতে গিয়ে ভীষণ বড় বিপদ হয়ে গেছে। মানে মাছটা ভাজা চাপিয়ে দিয়ে আমি কি করেছিলাম, বাইরে জামা কাপড়গুলো মেলতে গেছিলাম, আর ঘরে এসে দেখছি মাছটা মানে আমি ভেবেছিলাম হয়তো গ্যাসটা কমিয়ে রেখে আমি গেছি, হয়তো ভুলে গেছি। তো এসে দেখছি না, গ্যাসের জোরটা পুরো গ্যাক গ্যাক করে বাড়ানো ছিল, আর মাছগুলো না তলা থেকে একদম পুড়ে গেছে। সেই জন্য তোমাদেরকে আর দেখালাম না। কড়াইটাও দেখো কি বিচ্ছিরিভাবে পুড়েছে। কালকে আরতি দিয়ে এসে খুব রাগ করবে কড়াইটা এইভাবে পুড়েছে বলে। তো আমি আলু দিয়ে মাছগুলো করে নেব। আলু দিতাম না, যেহেতু ননি খাবে ওই জন্যে দুটো ছোটো মতন আলু আমি মাছটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই শোল মাছটা কিন্তু আমার ভীষণ ফেভারিট। হ্যাঁ, আর যেটা বলছিলাম, আচ্ছা বলো তো, ননির তো এখন দুষ্টুমি করার বয়স, তাই না? ননি এখন দুষ্টুমি করবে না তো এখন কি আমি দুষ্টুমি করবো, না ননির বাবা দুষ্টুমি করবে, আমরা দুষ্টুমি করবো? সোনাও একসময় প্রচুর দুষ্টুমি করেছে, কই এখন তো আর এই ঘর নোংরা দুষ্টুমি এগুলো সোনা করে না। সেই জন্যেই বলি যে ওকে ওর মতন করে ছেড়ে দাও, ঠিক আছে? সব বাচ্চাদেরকেই তাদের মতন করে ছেড়ে দেওয়া উচিত। আর ওদের সামনে না বারবার দুষ্টু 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 এই কথাটা বলতে নেই, তাহলে ওরা বুঝে যাবে যে আমি তো দুষ্টু, আমি তো দুষ্টুমি করবই। তো আমরা খুব কম বলি ননির সামনে তুই দুষ্টু, তুই দুষ্টুমি করছিস।
খালি একটু যখন প্রচণ্ড দুষ্টুমি করে তখন একটু রাগারাগি করি আর একটু ভয় দেখাই, ও কিন্তু ভয় পায় ওকে ভয় দেখালে। তো এই জিনিসটা বেশ ভালো। আর সোনার দুষ্টুমি ছিল অন্যরকম। ননি তো খেলনা পাতিলগুলো নিয়েই দুষ্টুমি করে, জল খুলে দেয়, কল খুলে দেয়, তারপরে আমার কাছে এসে বায়না করে। আর সোনা ছিল সারা ঘর কাগজ কুচিয়ে নোংরা করতো, জিরে হলুদ তেল একসাথে করে দিত। সোনার দুষ্টুমি ছিল এরকম ধরনের। তো দেখো আলুগুলো কষিয়ে নিয়ে আমি আলুর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো। তোমরা প্লিজ আজকে আমার কড়াইটা একটু ইগনোর করো, কেননা আমার প্রথমেই বললাম মাছটা ধরে গেছিলো। তো দেখো মাছের ফাইনাল লুকটা আমি আর সোনার ননি ঠিক খেয়ে নেবো, ওর বাবা থাকলে একটু সমস্যা ছিল। ওদিকে হলো শাক ভাজার পটলের রসা তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি।
আমাদের কিন্তু লাঞ্চ করা হয়ে গেছে। তো এখন বাজছে বিকাল 5টা। তো ননি এখন ঘুম থেকে উঠেছে, তো ননিকে কি খাওয়াবো ওই জন্য ভাতই খাইয়ে দিচ্ছি। সন্ধে এখনও হয়নি, দিনের আলো আছে ওই জন্য। বন্ধুরা, তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ, তারপর বাইরে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, রিলস টিলস বানিয়েছিলাম। আর এদিকে সোনা চা করে নিয়ে এসেছে 2 কাপ সোনার আর আমার। আর ননি অনেক দেরি করে ঘুম থেকে উঠে ভাত খেয়েছে বলে ননিকে আমি হলো এখন দুধ দিচ্ছি না, একটু পরে দেবো, 8টা নাগাদ দুধটা দেবো। তো দেখো ননি হোমওয়ার্কও করতে বসে গেছে। চলো চাটা খেয়ে নিই। আর সোনা আজকে সন্ধে দিয়ে দিয়েছে, ওই জন্য আমি আর
আমাকে একটা হংরি বিস্কুট দাও না।
উঠিনি, ফ্রেশ হয়নি, চেঞ্জ করিনি।
আমি একটাই আর দুটোই এনেছি।
আর দুটো আনতে পারতিস তো বেশি করে, ও তো হরলিক্স বিস্কুটটা খেতে চায়। তো চলো খেয়ে নিই, চাটা খেয়ে নিই, তারপর রুটি টুটি করে তারপরে ফ্রেশ হবো আমি। তো আমাদের ডিনার করা হয়ে গেছে। ডিনারে করেছি রুটি। আর এই দেখো দেখতে পাচ্ছ বিছানা করা হয়ে গেছে। সোনা এমন বিচ্ছিরি করে বিছানা করেছে, বিছানাটা করেছে সোনা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে দিও, আর আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো। তো টাটা, বাই বাই। আবার কালকে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকো, অনেক সুস্থ থেকো।